ভবিষ্যৎ নিয়ে বিএনপি নেতাকর্মীদের আসলে প্রত্যাশাটা কি, এই বিষয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছেন জনাব ওবায়দুল কাদের। এবং ওবায়দুল কাদের সাহেব আরও একটা কাজ করছেন যে আওয়ামী লীগের নিজেদের যে বৈশিষ্ট্য, আওয়ামী লীগ নিজেরা যা, বিএনপির নামে সেই বৈশিষ্ট্যগুলো জনপরিসরে প্রচার করছে এবং চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই বিষয়েও জনগণকে একটু সজাগ করতে হবে এবং এর জবাব দেওয়া জরুরি মনে করছি। দর্শক, বিএনপি অর্থ পাচার ও জঙ্গিবাদের পৃষ্ঠপোষক ওবায়দুল কাদের। আসলে অর্থ পাচারের পৃষ্ঠপোষক হচ্ছে আওয়ামী লীগ। অর্থ পাচারের উপর যদি নোবেল দেওয়া হয় তাহলে আওয়ামী লীগের লোকজন নোবেল প্রাইজ পাবে, অথচ এটা এখন চালিয়ে দিচ্ছে বিএনপির নামে। আওয়ামী লীগের নেতাদের অভাব নেই, বিভিন্ন সময় খবর আসে, ওগুলো দুদক কেউ কিছু করতে পারছে না। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি হয়েছে, এমনকি নির্বাচনের আগেই তার সেই বিদেশে হিউজ অ্যামাউন্টের অর্থের খোঁজ, সম্পদের খোঁজ মিলেছে, কিন্তু কিচ্ছু হবে না, কোনো কিছু হবে না। এরকম অসংখ্য এক্সাম্পল রয়েছে। এই গত চোদ্দ বছরে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে স্বাধীন বাংলাদেশে, এই গত চোদ্দ বছর বাদ দিলে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দুই হাজার নয় সাল পর্যন্ত তার অর্ধেক অর্থ পাচার হয়নি। তার অর্থ পাচারের পৃষ্ঠপোষক কারা? আওয়ামী লীগের আমলে এত অর্থ পাচার, তা আওয়ামী লীগের আমলে তো আওয়ামী লীগ না করলেও আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা ছাড়া তো আর অর্থ পাচার হতে পারে না। অতএব আওয়ামী লীগ যা, বিএনপির নামে সেটা চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। জঙ্গিবাদের কথা বলা হচ্ছে, বিএনপি জঙ্গিদেরকে ফাঁসি দিয়েছে, তাদেরকে দমন করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। জামাত ইসলামী জঙ্গিবাদের বিরুদ্ধে আদর্শিক লড়াই চালিয়েছে। কিন্তু জঙ্গিবাদের বিভিন্ন ধরন আছে, একটা হচ্ছে ধর্মীয় জঙ্গিবাদ, আর একটা আওয়ামী লীগও জঙ্গিদেরকে দমন করেছে, আমরা এটা অ্যাপ্রিসিয়েট করব। কিন্তু ছাত্রলীগ, কিশোর গ্যাংদের যে সন্ত্রাসী, ওটা তো জঙ্গিবাদের চাইতে ভয়ানক কিছু। তো এগুলো তো আওয়ামী লীগ পৃষ্ঠপোষক, যুবলীগ যা করেছে। ওবায়দুল কাদের বলেন, আজকে যারা বাংলাদেশ নিয়ে বেশি কথা বলে, যারা আন্দোলন ব্যর্থ, নির্বাচন ঠেকাতে ব্যর্থ, তারাই সরকারের সমালোচনা করে। এরা এখন সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলে। হ্যাঁ, বিএনপি যদি নির্বাচন ঠেকাতে ব্যর্থ হয়েও থাকে, ব্যর্থ একদিক থেকে ব্যর্থ, আর একদিক থেকে সফল। একদিক থেকে ব্যর্থ যে নির্বাচন হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, that means BNP ব্যর্থ। আর একদিক দিয়ে সফল যে জনগণ ভোট দিতে যায়নি, এই কারণেতে তো বিএনপি গণতন্ত্রের কথা বলবে, সরকারের বিরুদ্ধে বলবে, এটা তো বিএনপির কাজই এটা। অতএব এটা ঠিক এবং এটি উচিত। তিনি আরও বলেন, এবং এটাই গণতন্ত্র, সরকারের বিরুদ্ধে বলবে, এটা তো গণতন্ত্রের অংশ, সৌন্দর্য। তিনি আরও বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশ বিপদে আছে, মহাবিপদে তো আছে বিএনপি, তাদের নেতা বিদেশে, অপর দেশে অপর দেশের অপরদিকে দেশের কর্মীরা হতাশ।
বিদেশে আছেন বলে একটু নিরাপদে আছেন, এজন্য হতাশা কম, এটা তো আর বললে হবে না। আর দেশে থাকলে তো খালেদা জিয়ার মতো জেলে থাকতে হতো, বিভিন্নভাবে অসুস্থ করে দেওয়া হতো। এখান থেকে একটু বললে বলা যায় হতাশাটা একটু কম। বিএনপি পথহারা পথিকের মতো দিশেহারা উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এ দলের ভবিষ্যৎ আছে বলে কর্মীরাও বিশ্বাস করে না, কারণ এরা অর্থ পাচার, জঙ্গিবাদের পৃষ্ঠপোষক এবং বিএনপির হাল ধরার মতো কেউ নেই বলে ওবায়দুল কাদের বলার চেষ্টা করছেন। এর মানে বিএনপি নেতারা নাকি মনে করে তাদের ভবিষ্যৎ নেই, কর্মীরা নাকি মনে করে তাদের ভবিষ্যৎ নেই, তারা হতাশ। আসলে কি ভবিষ্যৎ নিয়ে বিএনপির নেতাকর্মীদের প্রত্যাশাটা কি, এটা একটু হাতে কলমে আপনাদেরকে বুঝিয়ে দিই। ওবায়দুল কাদেরের এই বক্তব্য ভুল, বরং হতাশা আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হতাশা আছে, এটা একটু অবাক হলেন। হ্যাঁ, it's true, Awami League হতাশা আছে, কারণ আওয়ামী লীগ জানে যে তারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসেনি, তারা জোর জবরদস্তি করে আমলা এবং পুলিশের উপর ভিত্তি করে টিকে আছে। অতএব জনগণের ম্যান্ডেটবিহীন এই ক্ষমতা যে কোনো সময় তাসের ঘরের মতো যদি চুরমার হয়ে যায়, আর আওয়ামী লীগ নিজেদের রাজনীতি যেভাবে নিজেরা ধ্বংস করেছে, তাদের গঠনতন্ত্র কোনো কিছুর তোয়াক্কা করছে না, নিজেদের বিরুদ্ধে নিজেদের নির্বাচন করার সুযোগ দিচ্ছে, নৌকা উঠিয়ে দিচ্ছে, নৌকা ভেঙে দিচ্ছে। তো এই যে বিষয়গুলো, এতে কোনোভাবে ক্ষমতা হারালে, এটা ওবায়দুল কাদের বা এরাও স্বীকার করেছেন যে দেশে থাকতে পারবেন না, পিঠের চামড়া থাকবে না, এক রাতে এই হবে সেই হবে। এর মানে আওয়ামী লীগ আরও হতাশা যে কোনো রকম ক্ষমতা চলে গেলে কি অবস্থা যেন তাদের হয়। যদিও বিএনপি আশ্বাস করেছে তারা প্রতিশোধের বা প্রতিহিংসার রাজনীতি করবে না, কিছু বলবে না তাদেরকে, কিন্তু আওয়ামী লীগ নেতারা প্রতিনিয়ত অজানা আতঙ্কে ভুগছে। অতএব হতাশায় আছে এটা যদি বলা হয়, ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত যে কোনো রকম ক্ষমতা চলে গেলেই আমার ভবিষ্যৎ শেষ, আমি থাকতে পারবো না, এটা হচ্ছে আওয়ামী লীগের মধ্যে, এটা বিএনপির মধ্যে নয়। আর বিএনপি যে এখনও গণতন্ত্র পুনরুদ্ধার, ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে, তার প্রমাণ হচ্ছে বিএনপি নেতারা এখনও রাজনীতি করে, তারা বিএনপি ছেড়ে দেয়নি, এটাই হচ্ছে তার প্রমাণ। এখনও বিএনপি প্রোগ্রামে ডাকলে তারা আসে, কারণ বারবার আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, কই বিএনপি তো রাজনীতি ছেড়ে দেয়নি। তরুণ প্রজন্ম, লক্ষ লক্ষ তরুণরা বিএনপির পক্ষে, বিএনপির ডাকে আসে। কি জন্য আসে? তারা ক্ষমতা আসবে এই প্রত্যাশা করে বলে, ভবিষ্যৎ নিয়ে তারা আশাবাদী বলেই তো তারা আসে। হ্যাঁ, তারা আশা করেছে দুই হাজার চব্বিশ সালে পরিবর্তন হবে, হয়নি, কিন্তু সামনে হবে। এখনও ভবিষ্যতের ক্ষেত্রে বিএনপির লোকজন আশাবাদী, হতাশ নয়। অতএব আওয়ামী লীগের বৈশিষ্ট্য বিএনপির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। অপশক্তির প্রশ্রয় দেওয়া যাবে না, মানে বিএনপিকে প্রশ্রয় দেওয়া যাবে না, কিন্তু ছাত্রলীগ যুবলীগকে প্রশ্রয় দেওয়া যাবে। দেশকে এগিয়ে নিতে হলে এই অপশক্তিকে রুখতে এক হওয়ার আহ্বান জানিয়েছেন ওবায়দুল কাদের। ছাত্রলীগ যা করছে প্রতিনিয়ত, এই যে স্বেচ্ছাসেবক লীগ কর্মীকে হত্যা, ছাত্রলীগ এক গ্রুপ আর গ্রুপকে পিটিয়ে হত্যা, প্রত্যেক দিন এ ধরনের নিউজ দেখতে পাবেন। এগুলো প্রশ্রয় দিতে হবে, কোনো সমস্যা নেই। এটাই তো, এই বিষয়ে তো কিছু বলছেন না। তিনি বলেন, যারা কথায় কথায় সরকারের সমালোচনা করে আন্দোলনে ব্যর্থ হয়েছে তারাই গণতন্ত্রের সমালোচনা করে। না, সরকারের সমালোচনা করে এটা গণতন্ত্র, আর সরকারের সমালোচনা সহ্য করতে না পারাটা হচ্ছে অগণতন্ত্র। অতএব বারবার আওয়ামীলীগ তাদের নিজেদের অগণতান্ত্রিক স্বভাব, নিজেদের বৈশিষ্ট্য এটা বিএনপির নামে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করছে।